গ্রুপ পর্ব ও সুপার এইটে উঠতে থাকা আফগানিস্তানকে টেনে মাটিতে নামিয়েছে সাউথ আফ্রিকা। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। কোনো ম্যাচ না হেরেই জয়ের ধারা অব্যাহত রেখে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে তারা। শুরুতে ব্যাটিং করে আফগানিস্তানকে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট করে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। ভারতীয় আম্পায়ার নিতিন মেননের দুই আম্পায়ার্স কলের পর কোমর ভাঙে আফগান ব্যাটিং লাইন আপের। এছাড়াও বাজে ব্যাটিং করেছেন রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, ওমরজাই নবীরা। সাথে দুই আম্পায়ার্স কল গিয়েছে আফগানদের বিপক্ষে, যার জন্য সাউথ আফ্রিকার সামনে লক্ষ্য দাঁড়ায় সাতান্ন রানের। দক্ষিণ আফ্রিকার হয়ে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন মার্কো ইয়েনসেন, নিয়েছেন তিন উইকেট। এছাড়াও তাবারিজ শামসি নিয়েছেন তিনটি। কাগিসো রাবাদা ও এনরিক নরকিয়া দুজনই পেয়েছেন দুটি করে উইকেটের দেখা। জবাবে এই রান তাড়া করতে নেমে শুরুতে দ্রুত কুইন্টন দি কককে হারালেও রিজার হেনড্রিক্স এবং এইডেন মার্করাম জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে। সেখানেও ভারতীয় আম্পায়ার নিতিন মেননের ভুল সিদ্ধান্তের রিভিউ না নেওয়ায় কপাল পুড়েছে আফগানদের। এইডেন মার্করাম আউট হয়েছিলেন আগে আলট্রা এজে, যা পরিষ্কার ছিল। তার ব্যাট স্পর্শ করে উইকেট রক্ষক গুরবাজের গ্লাভসে গেলেও সেটি রিভিউ নেয়নি আফগানিস্তান।